আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব ছোট ব্যবসা প্রতিষ্ঠানের জন্য ডিজিটাল মার্কেটিং করার উপায় সম্পর্কে আজকে আমার ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আপনার যদি কোনো ছোট ব্যবসা প্রতিষ্ঠান থেকে থাকে এবং আপনি যদি আপনার সেই ছোট ব্যবসা প্রতিষ্ঠানের জন্য ডিজিটাল মার্কেটিং করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি যেভাবে ডিজিটাল মার্কেটিং করতে পারেন আপনার ছোট ব্যবসা প্রতিষ্ঠানের জন্য, সেগুলো হলো: নাম্বার এক, আপনি ফেসবুকে আপনার ব্যবসা প্রতিষ্ঠানের নামে একটা ফেসবুক পেজ খুলতে পারেন এবং সেই ফেসবুক পেজে আপনি কন্টিনিউয়াসলি আপনার ব্যবসা প্রতিষ্ঠান সম্পর্কিত পোস্ট দিতে পারেন। তো এক্ষেত্রে প্রশ্ন হলো যে আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠান সম্পর্কে কোন ধরনের পোস্ট দিবেন ফেসবুকে। তো এক্ষেত্রে আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠান সম্পর্কে যে পোস্টগুলো দিতে পারেন ফেসবুকে, সেগুলো হলো আপনার ব্যবসা প্রতিষ্ঠান কোথায় অবস্থিত, আপনারা কি কি প্রোডাক্ট বা সার্ভিস দিচ্ছেন কাস্টমারদেরকে, কেন আপনাদের কাছ থেকে প্রোডাক্ট বা সার্ভিস নেওয়া উচিত, আপনাদের প্রোডাক্ট বা সার্ভিস থেকে কাস্টমারগণ কী কী বেনিফিট বা সুবিধা পাবে, এরকম পোস্ট আপনি কন্টিনিউয়াসলি বা প্রতিনিয়ত ফেসবুকে আপলোড করবেন ফটো অথবা ভিডিও আকারে। আর এক্ষেত্রে আপনি যদি পারেন আপনি আপনার পোস্টগুলোকে ফেসবুককে টাকা দিয়ে বুস্ট করতে পারেন, যাতে আপনার পোস্টগুলো অল্প সময়ে বা স্বল্প সময়ে অধিক সংখ্যক কাস্টমারের কাছে পৌঁছায়। এছাড়াও আপনি যে কাজটা করতে পারেন সেটা হলো আপনি আপনার প্রোডাক্ট বা সার্ভিসের উপরে একটা রিভিউ ভিডিও বানাতে পারেন এবং সেই রিভিউ ভিডিও বানিয়ে আপনি ফেসবুক বা ইউটিউবে আপলোড করতে পারেন। এছাড়াও নাম্বার দুই, আপনি যে কাজটা করতে পারেন সেটা হলো আপনি আপনার কাস্টমারদের মোবাইল নাম্বার জোগাড় করতে পারেন এবং আপনি আপনার কাস্টমারদের মোবাইল নাম্বার জোগাড় করার পরে আপনি আপনার কাস্টমারদেরকে হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাপ থেকে মেসেজ পাঠাবেন। তো এখন আপনার মনের ভিতরে প্রশ্ন জাগতে পারে যে আপনি কি মেসেজ পাঠাবেন আপনার কাস্টমারদেরকে। তো সেক্ষেত্রে আপনি বিভিন্ন শুভেচ্ছামূলক মেসেজ পাঠাতে পারেন হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাপের মাধ্যমে আপনার কাস্টমারদেরকে। যেমন উদাহরণস্বরূপ আপনি আপনার কাস্টমারদেরকে পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাতে পারেন, বসন্তের শুভেচ্ছা জানাতে পারেন, ফাল্গুনের শুভেচ্ছা জানাতে পারেন, ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাতে পারেন, ঈদ উল আজহার শুভেচ্ছা জানাতে পারেন। এছাড়াও আপনি আপনার কাস্টমারদেরকে হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাপের মাধ্যমে বিভিন্ন সচেতনমূলক মেসেজ দিতে পারেন। যেমন উদাহরণস্বরূপ আপনার অয়েল মিল রয়েছে, তো এক্ষেত্রে আপনি আপনার কাস্টমারদেরকে এটা মেসেজ হিসাবে পাঠাতে পারেন যে কেন খাঁটি তেল নেওয়া উচিত বা খাওয়া উচিত, খাঁটি তেল না খেলে শরীরে কি কি রোগ ব্যাধি দেখা দিতে পারে বা বাসা বাঁধতে পারে এবং খাঁটি তেল চেনার উপায়টা কি। তো এক্ষেত্রে আপনি আপনার কাস্টমারদেরকে যে মেসেজই দেন না কেন বা যে মেসেজই পাঠান না কেন, অবশ্যই প্রত্যেকটা মেসেজে আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানের নাম উল্লেখ করবেন। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও না খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।